আমার হচ্ছে মুগ ডালের স্প্রাউট অনেকেই দেখতে চান, তা আমি অনেকবার ভিডিও দিয়েছি, রেসিপি দিয়েছি, কিন্তু তারপরও সবাই মুগ ডালের স্প্রাউট। এই যে দেখেন, এই মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা আমি সেকে নেব। এই যে ভিজানো ছিল, এটা 24 ঘন্টা হয়ে গেছে। এত সময় ভিজানো ঠিক হয়নি, আমার এটা সকালেই সেকে রাখা উচিত ছিল, কিন্তু আমি সময় পাইনি, মেয়ের পরীক্ষা চলে, সময় পাইনি। তো এখন আমি সেকে রাখতেছি, কালকে স্প্রাউট হয়ে যাবে রাতের মধ্যেই। একটা পাতলা কাপড় দিয়ে আমি সেকবো, এবং এই যে মুগ ডালের যে পানিটা, এই পানিটাও কিন্তু আমি ফেলবো না। একটু যে এটা, এই পানিটা হচ্ছে আমি আমার ছাদ বাগানের যে গাছ আছে গাছকে দিয়ে দিব, আর কোনো কাজ নেই। এটা এখন রেখে দিব, কালকে স্প্রাউট হয়ে যাবে। আমি আর একটু এটা পানি দিয়ে নিই। এখন আর কোনো কাজ নেই, এটার মধ্যে রেখে দিব। রেখে এই যে এটা দিয়ে আমি ঢেকে রাখবো, বাস কাল সকালে এটা স্প্রাউট হয়ে যাবে।